মর্নিং বন্ধুরা, সকাল সকাল উঠে গেছি। এবার মানে স্নান টান করে রেডি হয়ে যাব। আর মহারাজকে একসাথে উঠেছি, কারণ অন্য সময় আমার ঘরে কাজ থাকে বলে মহারাজ লেটে উঠে, কিন্তু এখন তো আর কোনো কাজও নাই, ঝাড়ুও দিতে হবে না, পোছাও লাগাতে হবে না।
তুমি চান করলে?
না,
তো যাও করো,
তো এই জন্য আজকে মহারাজকে আগে উঠাইছি।
ফ্রেশ হলে তো যাও, ফ্রেশ ট্রেশ হও।
নো,
আমাকে ফ্রেশ হয়ে তারপর তো পারতে তো, আমি তো সকালে উঠে দিচ্ছি।
তো দেখছে বদনটা।
যাও যাও, ফ্রেশ হও যাও, ঠান্ডা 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 লাগছে।
না না, তো তোমার ঠান্ডা লাগছে, আমার ঠান্ডা লাগে না?
তো ইয়া গিজার চাল, গিজারটা চালাইলে?
বন্ধুরা দেখো কিরকম ইয়া, আমি গিজারটা চালাইছি, জলটা গরম হোক, তারপর যাই স্নান টান করবো। তো তোমরা আজকের ভিডিও দেখতে থাকো, আজকে আবার অনেক কিছু তোমাদেরকে দেখাবো, অনেক জায়গায় ঘুরবো, দেখাবো, আর অনেক কিছু জিনিস কিনবো। কিনে দিবে?
হুম, কালকে একটা জিনিস আছে
একটা কিনেছি, আর ওখানে দুটো আছে,
আর ওইখানে দুটো আছে।
তো ওগুলো তোমাদের সাথে পরে শেয়ার করবো আর কী কী কিনেছি, আরও অনেক কিছু কেনার আছে। টাটা।
সেই ঠান্ডায় কাঁপতে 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 চান করা হলো। তো আমরা এবার রেডি মন্দিরে যাওয়ার জন্য সকাল সকাল। গুড মর্নিং সকলকেই। আর দেখো মহারানী রেডি, দেখছো?
পুরো রেডি হয়ে গেছি।
এখনই ঘুম থেকে উঠলাম, তখন ভূতের মতো দেখাচ্ছিল, এখন দেখো পুরো একদম সেই সিনসিয়াস।
কেমন লাগছে আমার এই জামাটা একটু কমেন্ট করে জানাও।
কেমন লাগছে একটু জামাটা কমেন্ট করে জানাবে। একদম যাচ্ছে তাই লাগছে, ফালতু লাগছে। নতুন জামা পরেছি, নতুন জামা পরেছি আজকে, তো সবাই একটু বলে দেবে কেমন লাগছে।
নতুন
তার সাথে একবার বটটাকে মানে আমাকে নেই, তোমার থেকে ভালোই লাগছে।
ভালো লাগছে,
এই তাকাও তাকাও তাকাও, দেখো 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 দেখো।
ভালো লাগে বলছে তুমি, ভালো লাগছে।
হ্যাঁ অমনি ভালো, অমনি বললে ভালো লাগে দেখো। বাহ, ভূতের মুখে Ram Ram, thank you thank you.
আমি বলি না নাকি কোনোদিন?
তো চলো আমরা রেডি হয়ে গেছি। মানে এরকম করে যাবে, তুমি জ্যাকেট পরবে না?
হুম, জ্যাকেটটা পরতে
আমি তো এরকম সোয়েটার পরেছি, তাও ঠান্ডা লাগছে, তাও আমি এর উপরে জ্যাকেট পরবো। আর মহারানী বলছে এরকম করে এরকম যাবে না। তো চলো জ্যাকেট ফ্যাকেট পরো জলদি, মন্দির ইয়া হয়ে যাবো, আরও সেই টাইম হয়ে যাবো। তো চলো।
ऑरेंज वाला दीजिए, थोड़ा बड़ा वाला।
स्कैनर है आपका, है ना?
হ্যাঁ,
लो
প্রসাদে কি আছে?
চুরমা।
কত করে
তো এখানে khatu syam বাবার ফেমাস মানে সব থেকে পছন্দ হচ্ছে ময়ূরপঙ্খ আর গোলাপ।
গোলাপ আর ইতর।
তো গোলাপটা এখানে দিতে হয়, ময়ূরপঙ্খটা মানে বাবাকে দেখায়, এটা ঘর নিয়ে যেতে হয়। আর ইতর এবার পছন্দের দুটো ইতর এখানে থাকে, আর একটা ইতর সাথে ঘর যায়। তার জন্য আমরা সকাল সকাল নিয়ে নিলাম। তো এখানে khatu syam বাবার মানে যেটা শুনলাম সব থেকে পছন্দ হচ্ছে ময়ূরপঙ্খ আর গোলাপ। তার জন্য আমরা ময়ূরপঙ্খ নিয়েছি, গোলাপ নিয়েছি। মানে গোলাপটা এখানে দিতে হবে, আর ময়ূরপঙ্খটা দেখাই পরে ঘর নিয়ে যেতে হবে। তার সাথে আমরা ঘর থেকে নারিয়েল নিয়ে এসেছিলাম, আর প্রসাদ এখান থেকে নিয়ে নিলাম। আর সকাল সকাল মানে খালি পায়ে হেঁটে হেঁটে আমাদের যা অবস্থা, মানে ঠান্ডাতে পা একদম
আর তারপরে আমাদের একটা মানে গলির উল্টা পাল্টা হয়ে গেল, মানে যে গলিতে যাওয়ার ছিল অন্য গলিতে ঢুকে গেছি, তো এত হাঁটতে হলো আর পা পুরো একদম মনে হচ্ছে জমে বরফ হয়ে গেছে,
পুরো একদম পা মানে সেই ঠান্ডা হয়ে গেছে।
সেই ঠান্ডা হয়ে গেছে।
তাও মানে আর বেশি দূর নাই, চলে এসেছি সামনে। তো আর একটু গেলে আশা করি পৌঁছে যাবো। এই দেখো এখানে আছে এই মার্কেট, এখান থেকে বসে গেছে, এখান থেকে আর একটু আগের গলিটা গেলেই যাবো। চলো তারপর তোমাদেরকে দর্শন করাচ্ছি আজকে আবার।
তো এই যে দেখো বন্ধুরা, আজকে আমরা পুরো একদম সকাল সকাল স্নান টান করে চলে এসেছি। আর আজকে যেটা বলেছিলাম তোমাদেরকে আগের ভিডিওতে, আজকে আমরা ওই ভিআইপি লাইনে দাঁড়িয়েছিলাম। আর এখন যেহেতু মানে বাবার সিঙ্গার চলছে, তো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তবে এই ভিআইপি লাইনও অনেক ভিড় হয়ে গেছিলো পরে পরে, প্রথমে তো কম ছিল, তারপরে অনেকটাই ভিড় হয়েছিলো, কারণ যেহেতু ওখানে অনেক লোক থাকে। আর ওই লাইনগুলো তো পুরো ভিড় হয়েছিলো। আর যেহেতু আর একটু পরে আরতি হবে, আর আমরা একটু আগেই চলে এসেছিলাম, তো মোটামুটি এক ঘন্টার মতন আমাদের দাঁড়াতে হয়েছিল সত্যি। আর একটা এখানে জয়কার দিচ্ছে সবাই, বলছে হারো কি সাহারা khatu syam হামারা। সত্যি হারার মানে হারা ব্যক্তির সাহারা, মানে সত্যিই সাহারা। আমি যত মানে শুনেছি, যার কাছে শুনেছি নাকি এই বাবার কাছে দরবারে এলে নাকি কোনো কিছু মানে কাউকে ফিরিয়ে দেয় না। তো আমিও কিছু আশা নিয়ে বাবার দরবারে এসেছি। এর আগে মানে কি বলবো, সবার কাছ থেকে শুনেছিলাম, কিন্তু কোনোদিন অনেকবার আসবার গিয়ে সুযোগ হয়নি, যতবার আসবার করেও আসা হয়নি। তো যখন সত্যি ফৌজিবাবু ছুটি হলো না, মনটা না অনেকটাই খারাপ হয়ে গেছিলো। আমি ভাবলাম যে এত মন করে চাইলাম, সত্যি আসতে পারলাম না। তারপরে দেখো সত্যি ঠাকুর যদি চায় না, ঠিক তোমাকে তার দরবারে ঠিক টেনে নিয়ে যাবে। সত্যি হয়তো ভগবান চেয়েছিল বলে আমাকে দরবারে টেনে নিয়েছে। আর এমন দিনে আমি যেতে পেরেছিলাম, একাদশীর দিন নাকি বলে সেই দিন সবচাইতে ভালো। তো একাদশীর দিন গেছিলাম, তো অনেকটাই মানে ভালো লাগছিলো আর খুব ভালোভাবে দর্শন করতে পেরেছিলাম। এত ভিড়ও যে এত সুন্দর বাবার দর্শন করতে পারবো, এত পুজো করতে পারবো, সত্যি আমি কোনো দিন ভাবতে পারিনি। তো তোমরা যারা সব দিক থেকে হেরে গেছো, মানে আর কোনো রকম পথ খোলা পাওনি, তো একবার ঘুরে যেও khatu syam মন্দির থেকে, রাজস্থানে অবস্থিত। এখন তারও অনেক শাখা এধার ওধার হয়ে গেছে, তো নাহলে বাবাকে তোমার ঘর থেকে তোমরা ডাকতে পারো, তো সেইভাবে ডেকেও জানি হারা ব্যক্তির সাহারা হয়। যখন কোনো পথ খোলা না থাকে তখন আমাদের কাছে ভগবানই ভরসা। তো সেই রকম আমিও গিয়েছিলাম সব হেরে ভগবানের কাছে ডাকবার জন্য। তো তোমরা যারা মানে এর আগে নাম শুনেছো আমাকে একটু কমেন্ট করে জানাবে। আমি সত্যি বলছি, আমি যখন ওয়েস্ট বেঙ্গলে থাকতাম আমি khatu syam নামটা কোনো দিন শুনিনি, কিন্তু যখন আমি এখানে এলাম, মানে ফার্স্ট আমি এখানে যখন আসি, তখন না আমি শুনলাম যে khatu syam বলে একটা ভগবান আছে। তো সত্যি মানে সেটা শোনার পর মানে মনটা আমার ভরে গেল। মানে কি বলবো যে আমার তখন থেকে ইচ্ছে, যখন থেকে আমি শুনেছিলাম তখন থেকে আমার মনের একটা আশা যে আমি একবার হলেও যাব, একবার হলেও বাবার দর্শন করবো, একবার হলেও বাবার দর্শন। সত্যি সেই যে সৌভাগ্যটা আমার হয়েছে, বাবা আমাকে দর্শন দিয়েছে, আর খুব ভালোভাবে দর্শন করতে পেরেছিলাম। সত্যি কথা বলতে বন্ধুরা, মানে তোমরা হয়তো বিশ্বাস করবে না, যদি সেই বলে না, যদি ভগবান চায় তাহলে খুব মানে সব কিছু ঠিক হয়। তো সত্যি আমি খুব ভালোভাবে, আমি সত্যি বলছি, দর্শন করতে পেরেছিলাম। আর এভাবে দর্শন করতে পারবো মানে এটা আমার কাছে মানে একটা স্বপ্নের মতো। তো সত্যি এই যে দেখো তোমাদেরকে খুব ভালোভাবে দর্শন করিয়ে দিলাম। আর তারপরে এই যে একটা একটা নিম গাছ ছিল, এখানে সবাই ওই যে সুতোগুলো আছে না সেগুলো বাঁধছিল, তো আমিও একটা বেঁধে দিলাম কিছু মনের আশা নিয়ে, ভগবান যদি পূরণ করে তাহলে আমি আবার আসবো, আমি আসতে চাই বারবার তোমার দরবারে, যদি তুমি আবার ডাকো তো আমি আবার আসবো, পূরণ না হলেও আসবো, পূরণ হলে তো আসবোই, আবার পূরণ না হলেও আমি আসবো। সত্যি বলছি মানে এতটা ভক্তি, আর ওখানে যে মনে হচ্ছিলো যে সত্যি আমি সাক্ষাৎ, মানে কি বলবো, যে আমার সব কথা শুনবে আমি তার কাছে চলে এসেছি। আমার অনেক অনেক ভালো লেগেছে, আমি কি বলবো আমি জানি না। তো সত্যি আমি হেরে গেছি অনেক দিক থেকে, তো যদি এই পারো তুমি উদ্ধার করো, আমি এই বলেই মানে এসেছি। কি বলবো মানে বন্ধুরা, যদি তোমাদের কারো মনে হয় যে একবার কোনো কিছু আর পথ খুলে নেই, তখন প্লিজ একবার khatu syam মন্দিরতে ঘুরে যেতে পারো, তোমাদেরকে উদ্ধার করবে। তো আমরা খুব ভালোভাবে পুজো টুজো করে ওই যে মাধে পরে তারপর চলে যাচ্ছিলাম শ্যামকুণ্ডর দিকে। আর এত দোকান বসেছে, আর খাটু শ্যামজির এত সুন্দর সুন্দর মূর্তি, মানে দেখেই মনটা ভরে যাচ্ছে, মানে দারুণ দোকান, আর প্রচুর দোকান বসেছে, প্রচুর দোকান আছে। আর তার সাথে সাথে যেহেতু খাটু শ্যামজির মানে পছন্দ হচ্ছে গোলাপ আর ময়ূরপঙ্খ আর ইতর, এগুলো তো যেমন ছোড়াছড়ি। আর জানো তো সত্যি কথা মানে অবাক লাগছিল, দশ টাকা করে গোলাপ ফুল, মানে আমাদের এই আমরা যেখানে থাকি সেইখানে মোটামুটি পঞ্চাশ ষাট টাকা করে গোলাপ ফুল নেয়, এখানে অন্য ফুল সস্তা, কিন্তু ওই যে স্টিক দেওয়া গোলাপ ফুলগুলো পঞ্চাশ ষাট টাকা, কিন্তু ওখানে দশ টাকা করে গোলাপ ফুল। আর এত গোলাপ ফুল সবাই বিক্রি করছে, আমার অবাক লেগেছিলো যখন বললো যে দশ টাকা, আমি তো শুনে আমি ভাবলাম হয়তো পঞ্চাশ ষাট টাকা দাম তো হবেই, কিন্তু সত্যি অনেক কম দাম। আর তার সাথে এত দোকান, আর যেহেতু খাটু শ্যামজির চুরমার মিছরি বেশি পছন্দের, তো সেটা প্রসাদে নিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো নন্দী বাবা, আমি জানি না আবার মানে নন্দী বাবার মানে পিঠের ওখান থেকে একটা পা, এটা জানি না কি মানে কি ঠাকুরের লীলা।
তো আমরা খাটু শ্যামজির দর্শন করে এখন চলে এসেছি শ্যামকুণ্ড। তো শ্যামকুণ্ড এখানে আছে আমাদের, মানে আমরা ভাবছিলাম হয়তো এখানে সবাই স্নান করে, কিন্তু স্নান করার মতন জল নাই, খুব কম জল। তো ভাবছি দেখি সবাই শুনলাম যে জলের জায়গা করে জল ভরতে গেছে, তো আমরা সেটা জল ভরে নিয়ে যাবো। তো চলো এইখানে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে চলো নামি।
তো ওটা দেখার পরে আমরা চলে আসছিলাম শ্যামকুণ্ড। আর প্রথমে না আমি ভেবেছিলাম যে হয়তো শ্যামকুণ্ডে স্নান করা যায়, কারণ অনেক কিছু শুনেছিলাম, কিন্তু তারপরে এসে দেখছি একটু মাত্র জল আছে, আর সেই ছেলেরা স্নান করছে, অনেক ছেলে যেহেতু ছেলেরা করতে পারে, আর কোনো মহিলা তো স্নানই করছে না, তো ছেলেগুলো ঘুরতে আসে। তো এখানে এরকম তো ছেলেগুলো চান করছে, কিন্তু মেয়েদের তো কোনো চান করার সুবিধা নেই, তোমাদেরকে বললামই। তবে না মানে আমি শুনছিলাম যে এই জলটা নাকি খাওয়ালে নাকি সব মনস্কামনা পূর্ণ হয়, আর মাথায় নিতে মানে যখন আমরা বাইরে বা কোথাও বার হই তখন এই জলটা মাথায় নিয়ে গেলে নাকি বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায়। আর সত্যি বলতে তোমরা মানে যারা মানে সব দিক থেকে হেরে গেছো, আমি বারবার বলবো তারা প্লিজ একবার ভগবানের কাছে এসে একবার দর্শন করো, অবশ্যই তোমাদের সব মনস্কামনা পূর্ণ হবে। জানো তো মানে আমরা জানি যে ইয়ে খাটু শ্যামজিকে ভগবানই বলেছে যে যাদেরকে আমি লিখে দিয়েছি কপালে দুঃখ, তাদেরকে সুখ শুধু তুইই দিতে পারিস। তো আমরা যে কষ্ট দুঃখ যদি আমরা মানে থাকি সেগুলোর থেকে মানে উদ্ধার করতে মানে খাটু শ্যামই পারে। কারণ ওইখানে মন্দিরে বড় বড় করে লেখা আছে hare ka sahara khatu syam হামারা। আর সত্যি সবাই এত সুন্দর করে বলছিল যে hare ka sahara khatu syam হামারা, মানে দারুণ লাগছিলো, মানে সেই জয় জয়কার করছে সব, অনেকটাই ভালো লাগছিলো। আর
আওয়াজটা আসবে এইটার ঘর ঘর করছি।
তো সত্যি বলতে মানে আর ওই বিশেষ করে মানে অনেক মানে ভক্ত মানে এত মানে যদি মানুষের না মনস্কামনা পূর্ণ হয় তাহলে মানুষ এত ভিড় করবে না। সত্যি মানে এত ভিড়, লাখে লাখে মানুষ মানে আসছে, ডেলি মান্নাত মানছে আর বলছে। আর আমি যেহেতু এখানে এসে পরে শুনেছিলাম, তো এখানে সবাই এত মানে বিশ্বাস করে আর এত ভরসা করে, মানে যে যে কোনো কিছুতে হারিয়ে যায় সে তো একবার যেয়ে ঘুরে আসে। তো আমি এই যে একটু মাথায় জল নিয়ে এলাম, তারপর আবার মহারাজ নামলো মাথায় জল নেওয়ার জন্য। আমি মহারাজকে বলছিলাম যে তাহলে একটু স্নান করবে তো করে নাও, অনেক ছেলেগুলো করছিলো, কিন্তু জানো তো মানে উপরে অনেক লোক ছিল, বহু লোক, আর ওর কেমন একটু লাগছিলো লজ্জা লজ্জা, তো বলছে না না মাথাতে জল নিয়ে এলি। আর ওই যে এক ইয়েতে করে এক বোতল জল নিয়ে গেলাম, যখন বাড়ি যাব তখন বাড়ির সবার জন্য নিয়ে যাবো, আর যে এখানে আছে তো ওদেরকেও একটু একটু করে দেবো। আর এক জায়গায় শুনলাম যেখানে বাবা স্নানের জলও পাওয়া যায়, তো ওখানেও নিতে হবে জল। এখানে এই জলটা নিলাম, আর ওটা স্নানের জল, ওটা আবার আলাদা। তো ওইটা মানে আমরা খুঁজেই পাচ্ছিলাম না কোন দিকে কোন দিকে, তারপরে অনেক খুঁজে খুঁজে তারপরে আবার পাওয়া গেল যে এখানে জল নিতে হবে। তো এই যে দেখো মহারাজ পুরো একদম ক্যানটা ভরে জল নিয়ে নিয়েছে।
না না, আর তুমি জল এখানে ভরে নিলে যে,
এখানে হচ্ছে সকালেই তো, ওই দেখো অনেকে ঘুরছে।
তাও এর জানা না মনে, ওইখানে বললে যে ওইখানে জল ভরতো, ওইখানে ভরতো।
আরে এটাই তো মেন শ্যামকুণ্ড, ওইখান থেকে আরেকবার নিলে দরকার হলে কোথায় নিবে?
তারপরে আর কি জল টল সব নিয়ে নিয়েছি। আর আমরা যেহেতু সে সকালবেলায় এসেছিলাম তো খিদেও পেয়েছিলো, তো খাবার দাবারও খেয়ে নিয়েছি। তারপরে এই যে দেখো মহারাজের মানে প্যাকেট খালি করার ধান্দা লাগাচ্ছি।
ভাবছি যে মনে হচ্ছিলো যে এখানে চুড়িগুলো পরি, কিন্তু জানো তো মনে হচ্ছে শাখা পলার উপরে যখন আমি চুড়িগুলো পরে দেখি তখন আর আমার ভালো লাগে না। আর এরকম দেখলে মনে হয় যে এই চুড়িগুলো কিনলে হয়, কারণ সবাই পরে। তারপরে আর নিইনি, কিন্তু অনেক সুন্দর সুন্দর চুড়ি ছিল, মানে যারা এদিকেরগুলো মানুষগুলো পরে মানে ওদের জন্য ঠিক আছে, কিন্তু আমরা যেহেতু সবসময় শাখা পলা পরি তার উপরে একটু অড অডই লাগে। তো সেই মহারাজকে বলছি যেগুলো নেবো কি নেবো, মহারাজ বলছে আমি কি বলবো, তোমার মন করছে তো নাও। মানে আমার সত্যি মানে দেখতে অনেক সুন্দর লাগে এই চুড়িগুলো এদিকে যারা পরে, কিন্তু মানে আমার অতটা ঠিক আর লাগলো না, তাই আর নিইনি। তো অনেক কিছু এরকম দেখছিলাম, কিন্তু সেরকমভাবে কিছুই নেওয়া হয়নি। শুধু আমি একটা ওড়না নিয়েছিলাম, যেটা বলি কিছু একটা তো চিহ্ন নিয়ে যাওয়া দরকার, একটা ওড়না আর একটা ছোট্ট মতো পুতুল নিয়েছিলাম, মানে দুটো নিয়েছিলাম, একটা আমার পড়োশি মেয়েটার জন্য আর একটা আমার জন্য। তো তারপরে তো তোমাদেরকে মানে সব কিছু দেখাই দিয়েছি, কিন্তু আমরা যে কোথায় থাকছি হোটেলটাই আমি তোমাদেরকে দেখাইনি। তো ভাবলাম যে তাই তোমাদেরকে আজ একটু হোটেলটা দেখিয়ে দিই। তো এই যে এই হোটেলটা আমরা ছিলাম, আর বাজেট একদমই কম ছিল, আর তার মধ্যে মানে ব্যবহার বলো বা রুমটা বলো খুব সুন্দর ছিল, মানে যে এত কম বাজেটে যে এত সুন্দর রুম, মানে খুবই ভালো। আর তার সাথে গিজারও ছিল যাতে সকালে স্নান টান করার জন্য। আর এই যে দেখো আমি চুল, তো আমি এবারে চলে যাব। আর আমরা আর বেশিক্ষণ যেহেতু থাকবো না, আমাদের চেক আউটের সময় হয়ে গেছে, আর বেশিক্ষণ আর থেকেই কী করবো, দর্শন টর্শন তো সব হয়ে গেছে। এবারে তাহলে জলদি করে বাড়ি চলে গেলে কি জলদি করে পৌঁছাবো, কারণ বাসে আবার অনেকটাই মানে পাঁচ চার পাঁচ ঘন্টা লাগবে। তো বাসের জার্নি তো বুঝতেই পারছো, ট্রেনের জার্নি না অতটা বোঝায় না, কিন্তু বাসের জার্নিটা অনেক কষ্ট হয়, মানে প্রচুর প্রচুর মানে কষ্ট হয়েছিল। ওই বসে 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 কোমর পিঠ হাত মানে কান সব একদম ধরে গেছে। আর এই যে কী বলবো, মানে আমাদের দুতলাতে ছিল, তাই খুব একটা বেশি অসুবিধা হয়েছিল না, কারণ অনেকগুলো আছে, তিনতলার ওইরকম মতো ছিল। তো আমরা দু দুতলাতে একদম সামনেই আমাদেরকে রুম দিয়েছিল, আর রুমটা খুবই ভালো ছিল। তো সত্যি কথা বলতে আমি তো হচ্ছে একটা হারা মানুষ, যে প্রতিটা ভগবানের দ্বারে দ্বারে ঘুরে বেড়িয়েছি। তো এবারে ফাইনালি আমি এই hare ka sahara র কাছে এলাম, জানি না এবারে ভগবান তা আমার মনস্কামনা পূর্ণ করবে কি না। আর মানে মানুষের জীবনে যেটা ছাড়া সত্যি মানুষ চলতে পারে না, তোমরা হয়তো বুঝতে পারছো যে যেটা প্রতিটা মেয়ের কাছে প্রয়োজন বা দরকার বা কী বলবো, ছেলে হোক বা মেয়ে হোক, তো তোমরা হয়তো বুঝতে পারছো যে আমি কিসের জন্য বলছি। তো সেটা আশাতেই প্রতিটা ভগবানের দ্বারে দ্বারে ঘুরছি। আর এই যে দেখো বাইরে থেকে কি দারুণ ভিউটা দেখাচ্ছে, মানে সত্যি পুরো কাঁচ লাগানো ছিল। আর এটা মানে পুরো হোটেলটা আমরা পাইছিলাম একটু গ্রামের সাইডের ওইখানে। আর তোমরা যারা ভাবছো যে রাজস্থান ঘুরতে আসবে, কিন্তু কোথায় রাজস্থানের কোথায় কোথায় ঘুরবে, তো আজকে আমি সত্যি সব তোমাদেরকে দেখিয়ে দিলাম যে রাজস্থানে কোন কোন জায়গাগুলো আছে। তো রাজস্থানে অনেক জায়গা ঘোরার আছে, তো আমরা তো সব জায়গা এখনও ঘুরতে পারিনি, কয়েকটা জায়গা মাত্র ঘুরেছি। আর কয়েকটা মানে যেমন আমার জয়সলমীর, ওইগুলো এখনও ঘোরা হয়নি, তো ওইগুলো ঘোরার অনেক ইচ্ছা আছে।
একবার হয়তো চলে যাব। আমাদের কি উঠলো বাই তো কটক যায়, যেমন আমাদের এটা সত্যিই মানে মানে কোনো প্ল্যানই ছিল না, তার আগের দিন প্ল্যান হলো, চটপট করে বেরিয়ে গেলাম আমরা। এরকম ছাড়া সত্যি আমরা যদি প্ল্যান করে কোথাও যাওয়ার চেষ্টা করি সেটা আমাদের কোনো দিন পূর্ণ হয় না, কোনো দিন না। আমরা একবার জানো তো দু মাস আগে টিকিট কেটে রাখলাম বাড়ি যাওয়ার জন্য, যাওয়া হয়নি। তাই আমরা কোনো দিন আশা করে থাকি না, যেটাই ভগবান ডাকে বা কোথায় যাওয়ার হয় তো আমরা চলে যাই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রাখবে। আর এই যে খাটু শ্যামজির দর্শন করে তোমাদের কেমন লাগলো এটা অবশ্যই জানাবে। মানে আর তাদের আবার লাস্ট টাইমে একবার বলবো যে যারা হেরে গেছো সব দিতে তারা প্লিজ একবার এসো খাটু শ্যামজির কাছে, তোমাদের আর্জি জানিয়ে যাও, অবশ্যই তোমরা তোমাদের মানে স্বপ্ন বা সেই জিনিসটা অবশ্যই পাবে।